নমস্কার। দেখুন, ঠাকুরমা স্বামীজির কথা তো বলে শেষ করা যায় না। কত গুণীজন কতভাবে তাদের জীবন, তাদের ধর্ম, তাদের উপদেশ, তাদের ব্যবহার, তাদের মানবতা, এ নিয়ে কত কথা তো বললেন, কিন্তু বলে বলে যেন শেষ হয় না। চতুর্দিক থেকে আবার নতুন নতুন জিনিস বেরিয়ে আসে, নতুনভাবে তাদের আলোচনা করতে ইচ্ছে করে। thakur একটি কথা Maa Sarada সম্পর্কে বললেন, ভারী অদ্ভুত কথা। সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে রূপ গোপন করে। কি অপূর্ব, সারদা সরস্বতী। আবার একদিন Dakshinesware Maa জিজ্ঞেস করলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? তখন তিনি বললেন, তুমি মা কালী। আবার এটাকে তিনি এমনভাবে বললেন, ওই যে মন্দিরে মা, আর ওই যে নহবতে আমার গর্ভধারিণী মা, আর এই মুহূর্তে আমার সামনে যে বসে আছে, এই তিন মা এক মা। এই যে মাতৃত্বের বিভিন্ন দিক, বিভিন্নভাবে যে মাতৃত্ব প্রকাশিত হয়, এবং এই মাতৃ সাধনা এবং এই মাতৃত্ব একটা জগৎব্যাপী একটা কি বলবো, একটা ভয়ঙ্কর যেন বন্ধনী। এই পৃথিবীটাকে যেন আঁকড়ে ধরে আছেন কোনো এক মা, এবং তিনি তার জ্ঞান, তিনি মা সরস্বতী, তিনি জ্ঞানী, তিনি মূর্খ নন, তিনি দ্রষ্টা, তিনি দার্শনিক, তিনি মানুষের অন্তর দেখতে পান, তিনি নিজেকে দেখতে পান, তিনি সমগ্র জগৎকে দেখতে পান, তিনি এই পৃথিবীর আবহাওয়া মণ্ডলকে দেখতে পান, তিনি চন্দ্র সূর্য গ্রহ তারকার সঙ্গে কথা বলেন। এই যে একটা বিরাট কাণ্ড, ভগবান শ্রীরামকৃষ্ণ যে ধর্মকে আমাদের কাছে দিয়ে গেলেন, যে অনুভূতি আমাদের দিয়ে গেলেন, যে ভাবনা আমাদের দিয়ে গেলেন, যে আত্মভাবনা আমাদের দিয়ে গেলেন, তা কিন্তু তুলনাহীন। এত উদারতা অন্য কোনো ধর্ম মতে বোধহয় নেই। তাই এই যে মাকে বললেন মা সরস্বতী, মা যখন তার নিজের জীবনের কথা বলছেন, জয়রামবাটিতে তার জীবন, ঠাকুরের সঙ্গে তার বিবাহ হলো, ঠাকুরের সঙ্গে কিছুকাল জয়রামবাটি এবং কামারপুকুরে একসঙ্গে কত কথা কত কি হলো। কিন্তু কথাটা হলো, তখন তো মায়ের বয়স খুব অল্প, ঠাকুরের বয়স এবং মায়ের বয়সের মধ্যে ব্যবধান অনেক। এখন প্রশ্ন হতে পারে এমন কেন হলো? thakur যে বড় হিসেবই ছিলেন, তিনি জানতেন আমি চলে যাবার পর আমার শক্তিকে আরও অনেক দিন থাকতে হবে। তার কারণ হচ্ছে আমি যা রেখে যাচ্ছি, আমার যে পরিকল্পনা, আমি যে সন্তান দল সৃষ্টি করে যাচ্ছি, তাদের কে বেঁধে রাখবে? কে তাদের মাতৃত্বের স্নেহে, মাতৃত্বের বন্ধনে বেঁধে এক করে একটি গোষ্ঠীতে পরিণত করে তারপরে সেটিকে পৃথিবীতে পৃথিবীকে উপহার দেবেন, বলবেন এই নাও একটি ধর্ম এবং সেই ধর্মের বাহকরা সব একসঙ্গে তোমাদের কাছে দিয়ে গেলাম। ঠাকুরের এই ক্যালকুলেশন, এইরকম একটা বিচার, এইরকম একটা হিসেব ছিল। বড় বুদ্ধিমান ছিলেন, যদিও তিনি মাঝে মাঝে Dakshinesware এ বলতেন, ও আমার চেয়ে বেশি বুদ্ধি ধরে, ওর বিচার অনেক বেশি, আমার তবু দুই দুই আছে, আমার আবার একে স্পর্শ করব না, ওর স্পর্শ করা খাবার খাবো না, কিন্তু ও তো জননী, সারদা জগৎ জননী, ও তো সকলকেই তার স্নেহ ছায়ায়, তার ছাতার তলায় এনে আদর করে বসায়, গল্প করে, সেখানে তো তার কোনো তার কোনো বিচার নেই। এই যে নির্বিচার ভালোবাসা। Dakshinesware এ যখন রয়েছেন তখন thakur একদিন বলছেন, ওই যে মহিলার সঙ্গে তুমি কথা বলছো, তুমি কি জানো ওর চরিত্র তেমন নয়? তখন মা বলছেন, তাতে কি হয়েছে? আবার বাগবাজারে যখন মা রয়েছেন তখন এক বড় ঘরের বধূ আসতেন, তার এইরকম তার সম্পর্কে অনেক কিছু শোনা যেত। তা মায়ের যারা সেবিকা, যোগিন মা, যারা যারা মায়ের থেকে বয়সে বড়, গোলাপ মা, তারা এমন বলতেন, ওকে তুমি আসতে দাও কেন মা? আবার যখন পতিতারা তার কাছে আসতেন তখন তিনি হাসতে হাসতে বললেন বলতেন এরা কার কাছে যাবে? আমি যদি এদের জন্য দরজা বন্ধ করে রাখি তাহলে এরা যাবেটা কোথায়? এবং এদের মনের কথা কাদের কাছে, কার কাছে বলবে? কে এদের পথ দেখাবে? মায়ের এইরকম একটা বিশাল উদারতা ছিল।
যে উদারতা হয়তো ঠাকুরের মধ্যেও এতটা ছিল না, ছিল, তবে তিনি হিসেব করতেন, তিনি বিচার করতেন। কিন্তু মা একবারে নির্বিচারে প্রবাহিনী গঙ্গার মতো যেন বয়ে চলেছে একটি স্নেহের ধারা। তাই এই মা, মা যখন নিজের কথা বলছেন, তার বিবাহিত জীবনের কথা বলছেন, তিনি যখন কামার কামার পুকুরে রয়েছেন, আল্লাহর পুকুরে স্নান করতে যাবেন, সেই স্নান করার সময় কি হতো সেই সব বলছেন। তারপরে যখন গ্রামের বর্ণনা দিচ্ছেন, তারপর যখন তিনি জয়রামবাটি থেকে আসছেন কলকাতায় বিষ্ণুপুর হয়ে পালকি চেপে, তখন সেই পালকিতে আস্তে আস্তে তার নির্দেশে পালকি একটি এক একটি চটিতে একটি চটিতে থামছে এবং মা সেখানে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আবার পালকিতে উঠছেন। এই যে ভয়ঙ্কর বর্ণনা, এই যে সুন্দর বর্ণনা, এ তো সাহিত্যের, এ তো কবির বর্ণনা। মা বলছেন শেষ রাতে যখন চাঁদ পশ্চিমে ঢলে পড়েছে, গঙ্গার বুকে একটা থালার মতো ভাসছে, রূপলি ঢেউগুলো যখন ভেঙে ভেঙে পড়ছে, তখন নহবতের পশ্চিমের ধাপে আমি বসে আছি এবং বাতাসে আমার চুলগুলো উড়ে উড়ে যাচ্ছে, আর চাঁদের দিকে তাকিয়ে বলছে, চাঁদ তোমারও কলঙ্ক আছে, আমার যেন কলঙ্ক না থাকে। thakur Dakshineswar থেকে চিকিৎসার জন্য শ্যামপুকুরে চলে এসেছেন, মা একা নহবতে। সেই সময় তিনি বলতেন ওই ভবর বাড়ির একটি মেয়ে আসতো, সেই একমাত্র সঙ্গী, এসে আমাকে একটু একটু লেখাপড়া করাতো এবং তাকে আমি বাগান থেকে আমাকে যা খাব শাক পাতা দিয়ে যেত আমি তাকে প্রচুর পরিমাণে দিতাম। এই যে বর্ণনা, নির্জন দুপুর, সেই গঙ্গা, ঠাকুরের ঘরে কেউ নেই, তিনি একা নহবতে, এই যে বর্ণনা, এ তো যেন একটা ডায়েরির মতো। আমার হঠাৎ মনে হলো জয়রাম বাটিতে বসে তিনি যখন ঠাকুরের কথা ভাবছেন, কতদিন দেখা হলো না, এই তো এলেন, কত আনন্দ করলেন, কত আপন করে নিলেন, কিন্তু তারপর সেই যে চলে গেছেন আর তো কোনো খোঁজ নিচ্ছে না। দুপুরবেলা জয়রাম বাটিতে বাড়ির দাওয়ায় মায়ের সঙ্গে বসে দক্ষিণেশ্বরের কথা বলছেন। Dakshineswar কোথায়, কত দূরে। আবার জয়রাম বাটি থেকে হাঁটতে হাঁটতে তিন দিনের পথ দক্ষিণেশ্বরে আসছেন বাবার সঙ্গে। সেই সময় তার ভীষণ জ্বর এলো, চটিতে শুয়ে আছেন, মা কালী এসে দর্শন দিলেন। এই যে সব বর্ণনাগুলো তিনি রেখে গেছেন, আমার মনে হলো এগুলোই মায়ের ডায়েরি। Maa Sarada লিখলেন না, কিন্তু Maa Sarada বলে গেলেন, এবং সেই যে বলা কথা, সেই যে বর্ণনা, সেই নিখুঁত পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, এ তো কোনো সাহিত্যিকের কাজ, এ তো কোনো যেসব প্রকৃতির বর্ণনা, এ তো কোনো কবির বর্ণনা। তাহলে মা, মায়ের এই ডায়েরি তিনি না লিখে গেলেও যারা তার সঙ্গে থাকতেন সাধু সন্ত, তার যারা সেবক সাধু, যারা সেবিকা, তারা সেই সমস্ত পরবর্তীকালে বলে গেছেন এবং তার উপরে খণ্ড খণ্ড বই হয়েছে।
তা হঠাৎ আমার মনে হলো যে Maa সারদার একটি ডায়েরি যেন লিখি, দক্ষিণেশ্বরে Maa সারদার সেই দিনগুলি। thakur ছিলেন, thakur চলে গেলেন শ্যামপুকুরে, thakur আর দক্ষিণেশ্বরে ফিরলেন না। এই যে সময়, এই যে শূন্যতা, এবং এই যে তিনি নিজেকে বাঁধছেন, নিজের শক্তিকে এক জায়গায় সঙ্গ সম্মিলিত করে সেবার কাজে ঝাঁপিয়ে পড়ছেন, তখন আর কোনো দিকে তাকাচ্ছেন না। কি ভবিষ্যৎ, কি অতীত, সেদিকে তাকাবার সময় নেই। এই যে একমুখীনতা, Maa সারদাকে সেই কারণে thakur নিজেই শ্রদ্ধা করতেন। বলতেন, আমি কে, যাও যাও ওর কাছে যাও। সারদার শক্তি অসীম শক্তি, এবং সে দিতে এসেছে, সে কিছু নিতে আসেনি। Maa সারদার দক্ষিণে আমার দক্ষিণেশ্বরে আমার সেই দিনগুলি, এর ওপরে একটি বই প্রকাশিত হয়েছে। শ্রোতা বন্ধু যারা শুনলেন, তারা যদি এটি পড়তে চান তাহলে সংগ্রহ করবেন। এতে মায়ের কত কথা আছে, মায়ের কত কবিতার মতো কথা, মায়ের সাহিত্যিকদের মতো কথা, মায়ের বর্ণনা, একটা অসাধারণ তার জীবন, সেই জীবনের কিছুটা এইখানে রইল। দক্ষিণেশ্বরে আমার সেই দিনগুলি। নমস্কার নেবেন।